আমার কাছে গলা সেট পেয়ে যাবেন মাত্র 10 টাকা থেকে স্টার্টিং, মাত্র 25 পয়সা করে গার্ডার, মাত্র 2 টাকা করে, মাত্র 2 টাকা করে, মাত্র 4 টাকা করে স্টার্টিং মেহেন্দি, মাত্র 3 টাকা করে কেনা, মাত্র 6 টাকা করে কেনা, 10 টাকা থেকে স্টার্টিং দাদা, 10 দিন থাকবেই থাকবে। 5 টাকা থেকে স্টার্টিং, মাত্র 5 টাকা করে কেনা। আংটি স্টার্টিং 3 টাকা থেকে স্টার্টিং, সব 3 মাস কালার গ্যারেন্টি। এইসব দেখতে পারেন আমার কাছে লং সেট 12 টাকা থেকে স্টার্টিং আমার কাছে, একদম ফ্যান্সি ফ্যান্সির মধ্যে 10 টাকা করে কেনা, মাত্র 20 টাকা করে, 6 টাকা করে কেনা, মাত্র 3 টাকা করে কেনা, মাত্র 9 টাকা করে কেনা, আনব্রেকেবল, ভাঙবে না, আপনার মাত্র 10 টাকা করে।
করে।
আপনার লিপ গ্লস মাত্র 15 টাকা করে। সব দেখতে পারেন, এইসব সব কালার পেয়ে যাবেন, পুরো ভেলভেট ম্যাট, সব ওয়াটার প্রুফ। দেখতে পারেন আমার কাছে কানের প্লাস নাকের 1 টাকা করে কেনা, এখন আমার কাছে মাত্র 4.5 টাকা করে কেনা।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমার কোম্পানির নাম SS cosmetic, Kolkata Burrabazar Canning স্ট্রিটের দোকান আছে।
হুম। তো আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
Total item cosmetic, jewellery, hair accessory, মানে একটা দোকানের জন্য যা যা জিনিস হয়, ঠিক আছে, টোটাল জিনিস পেয়ে যাবেন SS cosmetic Kolkata, A to Z সব আইটেম।
হুম। হুম। মানে A to Z সবই রয়েছে লেডিস কর্নারে। হুম। আচ্ছা, এই মার্কেটে তো আরও দোকান রয়েছে যারা সেম আইটেমের উপরে ডিল করছে, সেই সব জায়গা ছেড়ে এখান থেকে নেবে কেন?
হ্যাঁ হ্যাঁ, দেখুন তার জন্য দাদা রিজন আছে। এটা রিজনটা কি আছে, সব থেকে মেন আমি রেটটা ভিডিওতে বলছি, একদম সেম রেটে আমরা মাল বিক্রি করি, যা রেট ভিডিওতে দেখছেন ওই রেটই মাল বিক্রি করি।
হুম। অবশ্যই। হুম।
সেকেন্ড কথাটা, একটা দোকানের জন্য যা যা জিনিস লাগে টোটাল আইটেম আমার কাছে পেয়ে যাবেন ভালো রেটে, ঠিক আছে।
হুম। হুম, মানে জেনুইন রেটে।
বিজনেসটা হ্যাঁ জেনুইন রেট, বিজনেসটা একদিনের না, 12 মাসের বিজনেস। আর যা রেট আমি দিব ভালো রাখলে কাস্টমার আবার রিপিট আসবে, ওটাই ভেবে আমরা বিজনেসটা করি 100%।
হুম, মানে ভিডিওতে যা বলা হবে সেই রেটে পাবে তো? মানে অনেকে তো সেই রেটে দেয় না।
না না, আমার দোকানের মধ্যে অনেক পূর্ণ দোকান আমার SS cosmetic Kolkata বড় বাজারে, আর এখন পর্যন্ত এরকম কোনো কমপ্লেন নেই আমার কাছে।
হুম। একদম।
হ্যাঁ দেখুন এইসব দেখাচ্ছি আপনাকে, একদম স্টার্টিং দেখুন মাত্র 25 পয়সা করে গার্ডার, দেখুন মাত্র 25 পয়সা করে গার্ডার পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে, মাত্র 25 পয়সা থেকে স্টার্টিং গার্ডার।
তো চলুন দেখা থাকুন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে। হুম, মাত্র 25 পয়সা। হুম।
তারপরে দেখাচ্ছি আপনাকে এইসব দেখতে পারেন মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে, ঠিক আছে।
মাত্র 1 টাকা করে। বাহ।
তারপরে আপনাকে দেখাচ্ছি দেখুন এইসব চলে আসবে হেয়ার ব্যান্ড মাত্র 2 টাকা করে, মাত্র 2 টাকা করে।
হুম। বাহ। হুম।
এইসব চলে আসছে আপনার দেখুন বাচ্চাদের কৌটো কাজল মাত্র 2 টাকা করে, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
বাহ, চ্যালেঞ্জিং প্রাইস পুরো।
যা রেট বলছি, আপনি বললেন তো প্রথমে কি কাস্টমার আমার কাছে আসবে কেন, রেট ভালো দিব, রেট ভালো দিব, কাস্টমারকে ব্যবহারটাও ভালো থাকবে।
হুম। একদম। হুম।
এইসব দেখতে পারেন অটো কাজল মাত্র 3 টাকা করে কেনা, মাত্র 3 টাকা করে কেনা।
অবশ্যই। হুম। বাহ। হুম।
তারপরে দেখাচ্ছি এইসব লিপস্টিক দেখুন আমার কাছে মাত্র 4.5 টাকা করে কেনা, মাত্র 4.5 টাকা করে কেনা।
মাত্র 4.5 টাকা। বাহ।
দেখতে পারেন দুটো গেট আপ আসবে মাত্র 4.5 টাকা করে কেনা।
হুম। হুম।
তারপরে দেখাচ্ছি আপনাকে এইসব দেখতে পারেন লিপ লাইনার ঠোঁট আকার মাত্র 6 টাকা করে কেনা, মাত্র 6 টাকা করে কেনা।
হুম। বাহ, 6 টাকা করে। আগের থেকেও দাম কমে গেছে না এটা?
হ্যাঁ তারপরে এটা দেখতে পারেন 36 ঘন্টা স্কেচ পেন আইলাইনার মাত্র 6 টাকা করে কেনা, মাত্র 6 টাকা, 72 টাকা প্যাকেট 6 টাকা করে কেনা।
হুম। মাত্র 6 টাকা। হুম।
আমার কাছে লিকুইড সিঁদুর চলে আসবে, আপনি দেখুন 72 টাকা ডজন 6 টাকা করে কেনা।
হুম। বাহ।
তারপরে দেখাচ্ছি আপনি এইসব দেখতে পারেন জয়ের ফেস ওয়াশ 10 টাকা করে কেনা।
হুম। বাহ।
তারপরে আপনাকে দেখাচ্ছি এইরকম দেখুন কানের স্ট্যান্ড, এর মধ্যে ডিজাইন প্রচুর আছে, মাত্র 3 টাকা করে কেনা, মাত্র 3 টাকা করে কেনা।
হুম। বাহ। হুম।
ডিজাইন দেখতে পারেন মাত্র 3 টাকা করে কেনা। এইসব দেখতে পারেন মাত্র 4 টাকা করে কেনা, মাত্র 4 টাকা করে কেনা।
মাত্র 4 টাকা।
তারপরে দেখাচ্ছি আপনাকে এইসব দেখুন ক্লেচার ক্লিপ পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 3 টাকা করে কেনা, মাত্র 3 টাকা করে কেনা।
হুম। মাত্র 3 টাকা করে। লাইলনের তো?
সব লাইলুন দাদা, আনব্রেকেবল। এইসব দেখতে পারেন মাত্র 5 টাকা করে কেনা, মাত্র 5 টাকা করে কেনা।
বাহ, 5 টাকা করে মাত্র। হুম।
এইসব দেখতে পারেন আমার কাছে বাচ্চাদের ম্যাজিক লিপস্টিক, বড়দের বাচ্চাদের দুটো ইউজ করে পপুলার, 5 টাকা করে কেনা, মাত্র 5 টাকা করে কেনা।
আর খুব পপুলার। বাহ। হুম।
বিউটি ব্লেন্ডার চলে আসছে আমার কাছে, দেখতে পারেন মাত্র 9 টাকা করে কেনা, মাত্র 9 টাকা, 10 টাকা ছিল, এখন দাম কমে গেছে, মাত্র 9 টাকা করে কেনা।
মাত্র 9 টাকা, আগে 10 টাকা ছিল তো এটা। বাহ।
এইসব ক্লেচার পেয়ে যাচ্ছেন দেখুন, লাইলুন ক্লেচার, আনব্রেকেবল, ভাঙবে না, মাত্র 10 টাকা করে কেনা।
হুম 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 হুম।
এইসব দেখতে পারেন গার্ডার, 4.5 টাকা করে কেনা।
বাহ। হুম।
এইসব ক্লিপ চলে আসবে আমার কাছে দেখুন 5 টাকা 6 টাকার মধ্যে, 5 টাকা 6 টাকা দুরকম রেঞ্জ আছে।
5-6 টাকার মধ্যে। স্টার্টিং প্রাইস কি থাকে এগুলো?
এইসব দাদা আমার দেখালাম তো 3 টাকা থেকে স্টার্টিং ক্লিপ আছে।
আচ্ছা,
তারপরে দেখাচ্ছি আমার কাছে নেল পলিশ দেখতে পারেন 5 টাকা থেকে স্টার্টিং নেল পলিশ, মাত্র 5 টাকা থেকে স্টার্টিং নেল পলিশ দেখিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে।
মাত্র 5 টাকা থেকে। হুম।
এইসব দেখতে পারেন, বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন, 5 টাকা থেকে স্টার্টিং, 5 টাকা কিনে 10 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
5 টাকা থেকে স্টার্ট। একদম।
তারপরে আপনাকে দেখাচ্ছি আমি জুয়েলারির মধ্যে কিছু আপনাকে কালেকশন দেখাচ্ছি একটু ফেন্সি ফেন্সির মধ্যে। এইসব আংটি দেখতে পারেন, হাতের আংটি মাত্র 5 টাকা করে কেনা, মাত্র 5 টাকা করে কেনা।
হুম। বাহ, মাত্র 5 টাকা করে। বাহ,
তারপরে দেখাচ্ছি আপনি দেখতে পারেন এইসব মাত্র 5 টাকা করে কেনা, মাত্র 5 টাকা করে কেনা।
মাত্র 5 টাকা করে। বাহ।
এইসব দেখতে পারেন পুজোর কালেকশন একদম দেখাচ্ছি হাতের আংটির মধ্যে। এইসব দেখতে পারেন 20 টাকা করে কেনা, 20 টাকা করে কেনা।
20 টাকা করে,
এইসব চলে আসবে আপনার দেখুন 15 টাকা করে কেনা, মাত্র 15 টাকা করে কেনা।
মাত্র 15 টাকা করে। আংটি স্টার্টিং কি রয়েছে?
আংটি স্টার্টিং 3 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে।
বাহ।
এইসব দেখতে পারেন আমার কাছে 20 টাকার মধ্যে, অক্সোডাইজের একদম, আর সাইজ অ্যাডজাস্টেবল আছে, ছোট বড় করতে পারেন, হ্যাঁ সবার আঙুলে হয়ে যাবে।
উফ, দারুণ অক্সিডাইসের। হুম। বাহ, সবার আঙুলে হয়ে যাবে।
এটা দেখুন 25 টাকা করে কেনা।
বাহ, দারুণ, অসাধারণ।
আমাদের কাছে এরকম দেখুন সিটি গোল্ডের হার পেয়ে যাচ্ছেন আপনি 70 টাকা থেকে স্টার্টিং, সব 3 মাস কালার গ্যারেন্টি, 70 টাকা থেকে স্টার্টিং আছে।
হুম। গ্যারান্টি থাকবে তো? বাহ। হুম। ডিজাইনও প্রচুর রয়েছে।
ডিজাইন প্রচুর, ডিজাইন প্রচুর দাদা, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে।
হুম।
আমি ভিডিওর মধ্যে সব আইটেম দেখাচ্ছি বলে অল্প অল্প করে স্যাম্পল হিসাবে দেখাচ্ছি।
ডিজাইনে কোনো কম হবে না। হুম।
এইসব দেখতে পারেন 80 টাকা, মাত্র 80 টাকা, ঠিক আছে।
মাত্র 80 টাকা। বাহ। হুম।
তারপরে আপনাকে এর মধ্যে লং সেট আছে, লং সেটটাও দেখিয়ে দিচ্ছি। এইসব দেখতে পারেন আমার কাছে লং সেট 120 টাকা করে কেনা, 120 টাকা।
বাহ, দারুণ। হুম
তারপরে এইসব চলে আসবে আপনি দেখতে পারেন 130 টাকা, 135 টাকার মধ্যে প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটি আছে এর মধ্যে দেখতে পারেন, প্রচুর ডিজাইন রয়েছে পুরো সিটি গোল্ডের।
হুম। প্রচুর ডিজাইন রয়েছে। আর পুরো সিটি গোল্ড। হুম
তারপরে আমার কাছে এরকম দেখুন ফলস নেল পেয়ে যাবেন, fancy fancy false nail.
হুম। Starting কত থেকে?
Hairband আমার কাছে 2 টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে।
বাহ, দারুণ। হুম
এইসব দেখতে পারেন আপনার 72 টাকা ডজন, 6 টাকা করে।
হুম
এইসব ক্লেচার চলে আসছে আপনার 120 টাকা প্যাকেট, 10 টাকা করে, ঠিক আছে।
হুম
এইরকম ফলস নেল চলে আসবে আমার কাছে, ফ্যান্সি ফ্যান্সি ফলস নেল। বাকি সিটি গোল্ডের চুড়ি দেখতে পারেন, এরকম সিটি গোল্ডের চুড়ি সব 6 মাস কালার গ্যারেন্টি, 6 মাস কালার গ্যারেন্টি।
হুম। 6 মাস কালার গ্যারান্টি।
চুড়ি আমার কাছে 48 টাকা 4 পিস চুড়ি, ঠিক আছে।
হুম।
12 টাকা থেকে স্টার্টিং আমার কাছে চুড়ি, মাত্র 12 টাকা থেকে স্টার্টিং চুড়ি, ঠিক আছে।
মাত্র 12 টাকা থেকে।
বাকি ডিজাইন তো প্রচুর আছে এর মধ্যে, 60 টাকা 70 টাকা পর্যন্ত প্রচুর রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, সব 6 মাস কালার গ্যারেন্টি আছে।
হুম হুম। আর সব 6 মাসের গ্যারান্টি থাকবে।
আমার কাছে গলা সেট পেয়ে যাবেন মাত্র 10 টাকা থেকে স্টার্টিং, মাত্র 10 টাকা থেকে স্টার্টিং।
মাত্র 10 টাকা থেকে,
এই যে যেরকম চোকার দেখছেন এর মধ্যে আপনার 60 টাকা, 65 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা ভিতরেই সব আছে, সব 100 টাকা ভিতরেই আছে, ঠিক আছে।
সব 100 টাকার ভেতরে। হুম। বাহ
এইসব দেখতে পারেন, এইসব হার চলে আসবে আপনার মাত্র 10 টাকা করে, পুরো সেট থাকবে, কানের প্লাস গলার হার, মাত্র 10 টাকা করে কেনা, ঠিক আছে।
বাহ, পুরো সেট থাকবে মাত্র 10 টাকা।
এর মধ্যে রেঞ্জ প্রচুর আছে।
হুম হুম হুম।
এইসব চলে আসবে আপনি দেখতে পারেন মাত্র 36 টাকাতে, এডি স্টোন একদম দেখুন মাত্র 36 টাকা, ঠিক আছে।
এডিট। বাহ, দারুণ তো।
তারপরে আরো দেখাচ্ছি, ডিজাইন প্রচুর আছে, এইসব দেখতে পারেন এইসব চলে আসবে আপনার দেখুন 45, 45 টাকা, মাল্টি স্টোনের একদম, ঠিক আছে।
বাহ, মাল্টি স্টোনে রয়েছে।
ডিজাইন প্রচুর পেয়ে যাবেন এর মধ্যে।
হুম।
তারপরে দেখাচ্ছি আপনাকে এরকম দেখুন অক্সিডাইজের হার পেয়ে যাচ্ছেন আমার কাছে, অক্সিডাইজের হার, ঠিক আছে।
উফ, দারুণ, অসাধারণ।
হ্যাঁ, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা করে, ঠিক আছে।
মাত্র 70 টাকা করে। বাহ, দারুণ দেখতে। হুম।
হ্যাঁ, তারপরে আপনাকে দেখাচ্ছি ওর মধ্যে আরো ডিজাইন দেখুন, এরকম ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর ডিজাইনের মধ্যে চলে আসবে।
হুম।
এইসব চলে আসবে আপনার দেখুন 65 টাকা করে, 65, 65 টাকা করে চোকার হার, ঠিক আছে।
হুম। 65। হুম।
তারপরে আপনাকে এবার আমি আপনাকে কসমেটিকের টোটাল ভ্যারাইটি দেখাচ্ছি, আপনাকে টোটাল আইটেম দেখাচ্ছি, দেখতে পারেন দাদা।
হুম, আর কি কি রয়েছে সেগুলো দেখাবেন। ওকে।
যেরকম এইসব দেখাচ্ছি আপনাকে লিপ বাম মাত্র 10 টাকা করে, ঠিক আছে, মাত্র 10 টাকা করে।
হুম। মাত্র 10 টাকা করে। বাহ।
এইসব দেখতে পারেন মাত্র 12 টাকা করে, ঠিক আছে।
বাহ।
আর যাদের ভিডিওতে দেখছেন দেখুন আমাদের সব প্রোডাক্টের মধ্যে দাম এরকম লেখা থাকে, যেরকম দেখতে পারেন এর মধ্যে 10 টাকা লেখা আছে, ঠিক আছে।
হুম। হুম।
আপনি আসবেন দেখবেন 10 টাকাই লেখা থাকবে, না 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 এরকম কিছু নেই, ঠিক আছে।
হুম, কোনো বেড়ে যাবে না তো? হুম।
এটা দেখলেন 10 টাকা করে, এটা যেরকম দেখুন এখানে লেখা আছে 12 টাকা করে, ঠিক আছে।
হুম।
তারপরে এটা চলে আসবে আপনার লিপ গ্লস মাত্র 15 টাকা করে, ঠিক আছে।
হুম।
দেখুন এখানে লেখা আছে 15 টাকা পার পিস, 15 টাকা করে, ঠিক আছে।
হুম, এটা 15 টাকা করে। বাহ।
এরকম করে প্রত্যেকটা আইটেমের মধ্যে দাম লেখা থাকে।
হুম।
তারপরে আপনি যা রেট বলছি ভিডিওতে 100% জেনুইন রেট, কোনো একদম এরকম রেট না।
হুম। হুম। হুম।
এইসব দেখতে পারেন নেল পলিশ তোলা রিমুভার মাত্র 10 টাকা করে, সব একদম একটা তুলি দিয়ে 10টা নখ পরিষ্কার হবে।
ব্র্যান্ডেড তাও আবার।
কাস্টমার আসলে আমি খুলে খুলে দেখাই এক একটা, দেখিয়ে বুঝেই দিই মালটা, ঠিক আছে।
একদম। হুম।
এটা যেরকম দেখলেন 10 টাকা করে। লিপস্টিক দেখুন, আপনাকে একটু ফেন্সি ফেন্সি লিপস্টিক দেখাচ্ছি, সামনে পুজো, নেকলাইন কোম্পানি লিপস্টিক, একদম ব্র্যান্ডেড নাম থেকে বিক্রি হয়, হ্যাঁ, মাত্র 48, 48 টাকা করে, ঠিক আছে।
উফ। হুম, ব্র্যান্ডেড। আর খুব পপুলার ব্র্যান্ড। হুম, খুব পপুলার ব্র্যান্ড। বাহ।
এইসব দেখতে পারেন, এইসব লিপস্টিক দেখতে পারেন আমার কাছে। তারপরে আরো ডিজাইন আছে দেখুন, এইসব লিপস্টিক দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে। এইসব দেখুন নিউড কালার, ডিপ কালার, হ্যাঁ সব কালার পেয়ে যাবেন।
মানে গেটআপই আলাদা।
আর সব লং লাস্টিং ডেট আছে দাদা, ঠিক আছে।
হুম।
মোটামুটি 2 বছর 3 বছর সব ডেট লেখা আছে।
হুম।
এইসব দেখতে পারেন কিস বিউটি লিপস্টিক, পুরো ভেলভেট ম্যাট, একদম 24 ঘন্টা ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
বাহ। হুম।
24 ঘন্টা মানে 24 ঘন্টা থাকবেই থাকবে, একদম গ্যারেন্টি দিয়ে।
একদম একদম। হুম।
কিস বিউটির মধ্যে দেখুন একটা আরো গেট আপ দেখাচ্ছি, এইসব দেখতে পারেন, মাত্র আপনার পড়ছে 54 টাকা, 54।
হুম।
তারপরে দেখুন এইসব চলে আসছে আপনার দেখুন 2 in 1, দুটো লিপস্টিক একসঙ্গে পেয়ে যাচ্ছেন, একদিকে আপনার liquid lip gloss plus liquid lipstick, ঠিক আছে।
বাহ।
এরকম এরকম করে প্রচুর আইটেম আছে, দোকানে এসে ভিজিট করুন, 100% ভালো লাগবে।
হুম। হুম।
এইসব লিপস্টিক দেখতে পারেন মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা। বাহ।
এটা দেখুন লক সিস্টেম আছে, লিপস্টিকটা এখান থেকে লকটা এখানে ঘাস খাবেন, সরাবেন, লিপস্টিকটা এসে গেল।
হুম।
একটা দেখুন টাচ দেখাচ্ছি ঘষে, পুরো একবার টাচ করবেন, পুরো একদম কোয়ালিটি দেখবেন, পুরো ভেলভেট ম্যাট, মাত্র 30 টাকা থেকে স্টার্টিং।
ওহ, পুরো ইউনিক। আর কোয়ালিটিও তো হেভি। হুম। হুম।
মানে এটা 30 টাকা দেখছেন, আরো এর মধ্যে ডিজাইন প্রচুর আছে 30 টাকার মধ্যে।
হুম।
এই ডিজাইনটা দেখতে পারেন 30 টাকা করে।
বাহ।
তারপরে দেখাচ্ছি একটা এই ডিজাইনটা দেখুন 30 টাকা করে, একদম দাদা 100 টাকা নিচে এইসব বিক্রি হয় না, মাত্র 30 টাকা।
মানে এগুলো মানে মানে অনেক ভালো দামে বিক্রি করা যাবে নিয়ে গিয়ে। একদম। হুম।
তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন 35 টাকা, একদম ম্যাট ফিনিশ, পুরো ভেলভেট ম্যাট, 35 টাকা, ঠিক আছে।
হুম। ওহ, ম্যাট ফিনিশ নাকি এটা? বাহ। হুম।
তারপরে আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাকে, 35 টাকার মধ্যে একটা এই ডিজাইনটা দেখতে পারেন, এইসব দেখতে পারেন 35 টাকা, 35, মানে 35 30 টাকা, মানে প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে।
হুম। বাহ। হুম। হুম। প্রচুর ডিজাইন আছে।
আর এটা জাস্ট স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, দোকানে এসে ভিজিট করুন, 100% ভালো লাগবে, আনলিমিটেড।
হুম। হ্যাঁ, ভ্যারাইটিস তো মানে আনলিমিটেড রয়েছে। হ্যাঁ।
এমনি দেখুন এইসব লিপস্টিক কমার মধ্যে একটু দেখাই আপনাকে, এইসব দেখুন চলে আসবে মাত্র 15 টাকা করে, পুরো ভেলভেট ম্যাট, 75 টাকা এমআরপি করা আছে, 15 টাকা থেকে এটা চলে আসছে আপনার, ঠিক আছে।
হুম।
মেকআপ আইশ্যাডো দেখতে পারেন আমার কাছে, মেকআপ আইশ্যাডো চলে আসছে আপনার মাত্র 50 টাকা।
মাত্র মানে ব্র্যান্ডেড GS7।
হ্যাঁ, কোয়ালিটি GS7 এর মাল কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে। এটা চলে আসছে। তারপরে এরকম দেখুন মেকআপ ব্রাশ পেয়ে যাচ্ছেন আমার কাছে 40 টাকা করে, 40 টাকা করে, 40 টাকা 5 পিস, 5 পিসের সেট 40 টাকা, ঠিক আছে।
মাত্র 40 টাকা করে। বাহ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
তা একদম রেট আপনি প্রথমে জিজ্ঞেস করলেন দাদা দোকান তো অনেক আছে, আমার কাছে কেন লোক আসবে, রেট যা বলছি একদম জেনুইন রেট, প্লাস কাস্টমারকে যা মাল দিব কোয়ালিটি একদম এক একটা খুলে খুলে দেখিয়ে বুঝিয়ে দিব আমি, ঠিক আছে। কোনো কাস্টমারকে অসুবিধা হবে না, কোনটা কত করে কেনা কত করে বিক্রি সব বুঝিয়ে দিব, ঠিক আছে।
হুম, একদম।
এবার কিছু আপনাকে নতুন একটা দুটো আইটেম দেখাচ্ছি, এইসব দেখতে পারেন পালপি কোম্পানির। আগে আমি নীল পলিশ দেখাতাম, এখন দেখুন এটা চলে আসছে আপনার মাস্কারা, একদম 99 MRP, half দাম কেনা।
ওহ ওহ, দারুণ দেখতে, আলাদা পুরো ফিনিশিং। বাহ।
এটা চলে আসছে আপনার মাস্কারা, এটা দেখুন এটা চলে আসছে আপনার আইলাইনার, ঠিক আছে।
হুম,
সব ওয়াটারপ্রুফ, এমআরপি করা আছে 99, হাফ দাম কেনা।
বাহ।
হ্যাঁ, ডবল মার্জিন আরাম করে সেল করতে পারবেন।
আর এক্সপায়ারি ডেট অনেক দিন পর্যন্ত রয়েছে, মানে কারেন্ট মাল।
একদম নতুন বললাম না, একদম নতুন, আগস্ট মাস চলছে এটা, আগস্টের একদম 2024 আগস্ট ম্যানুফ্যাকচারিং, 2027 পর্যন্ত রেখে বিক্রি করতে পারেন।
বাহ, মানে 2027 পর্যন্ত রেখে বিক্রি করতে পারবে। বাহ।
আচ্ছা, এবার আপনাকে কিছু আমি ব্র্যান্ডেডের মধ্যে আপনি বলছেন ব্লু হেভেনের আইটেম দেখিয়ে দিচ্ছি। ব্লু হেভেনের আইলাইনার, ব্লু হেভেনের মাস্কারা, ঠিক আছে, ব্লু হেভেনের কাজল, প্রচুর আইটেম আছে, একটা দুটো দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম
এইসব দেখতে পারেন, ব্লু হেভেনের আইলাইনার, ঠিক আছে।
হুম,
তারপরে এটা চলে আসছে আপনার দেখুন ব্লু হেভেনের মাস্কারা, হ্যাঁ।
বাহ
তারপরে আপনাকে দেখাচ্ছি ব্লু হেভেনের কাজল, এই দেখুন ব্লু হেভেনের আইকনিক কাজল, 24 ঘন্টা ওয়াটারপ্রুফ, 24 ঘন্টা ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
বাহ, দারুণ। 24 ঘন্টা থাকবে।
আমাদের কাছে মেহেন্দি পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 4 টাকা করে স্টার্টিং মেহেন্দি, মাত্র 4 টাকা করে, ঠিক আছে।
মাত্র 4 টাকা। বাহ
তারপরে আপনাকে দেখাচ্ছি আমি এইসব আইশ্যাডো দেখতে পারেন, একদম আইশ্যাডো হেভি ইউনিক কালেকশন J7 এর।
বাহ, GS7 এর ব্র্যান্ডেড।
আর একটা দেখাচ্ছি আপনাকে দেখুন ল্যাপটপ আইশ্যাডো, এইসব দেখতে পারেন, iPhone eyeshadow, sorry iPhone eyeshadow দেখতে পারেন।
হুম, বাহ, মোবাইলের মতো। বাহ। হুম,
এই দেখুন একদম ইউনিক কালেকশন দেখাবো দাদা, একদম পুজোর কালেকশন প্রচুর এসে গেছে।
বাহ। হুম হুম
কাস্টমারকেও বলছি একবার দোকানে এসে ভিজিট করুন, প্রচুর আইটেম আছে কসমেটিকের মধ্যে A to Z যা যা জিনিস হয় টোটাল, মেকআপ করার আগে প্রাইমার থেকে নিয়ে মেকআপ ফিক্সার লাস্টে একদম সব যা দেওয়া যায়, তার মাঝখানে যত জিনিস হয় টোটাল পেয়ে যাবেন।
হুম, আসুন দেখুন, প্রচুর আইটেম। হুম hmm
Eyeliner, mascara, face powder, foundation, total item. Face wash মধ্যে পেয়ে যাচ্ছেন, সানস্ক্রিন পেয়ে যাচ্ছেন, বডি স্প্রে মধ্যে দেখুন সব সেট ওয়েট, এঙ্গেজ, ফগ, ঠিক আছে, অ্যাক্স, মানে টোটাল বডি স্প্রে মধ্যে, পকেট পারফিউম মধ্যে পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে।
সেডওয়েট।
মেকআপ কনসিলার পেয়ে যাচ্ছেন। তারপরে হেয়ার সিরাম দেখুন, হেয়ার সিরাম পেয়ে যাচ্ছেন এলোইস মাত্র 65 টাকা করে, হ্যাঁ 65।
65।
এরকম দেখুন মেকআপ করার সব থেকে আগে যা দেওয়া যায় প্রাইমার, প্রাইমার পেয়ে যাচ্ছেন আমার কাছে 50 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে। এরকম করে করে জিনিস ভ্যারাইটি প্রচুর পাবেন।
হুম, প্রচুর রয়েছে।
এবার আপনাকে আমি কিছু জুয়েলারির মধ্যে নিয়ে চলছি। এইসব গার্ডার দেখতে পারেন আমার কাছে মাত্র 3 টাকা করে কেনা, মাত্র 3 টাকা করে কেনা গার্ডার।
মাত্র 3 টাকা। বাহ।
এইসব গার্ডার চলে আসছে আপনার দেখুন 4.5 টাকা করে কেনা, ফ্যান্সি ফ্যান্সি যা আরাম করে 10 টাকা বিক্রি করতে পারবেন।
হুম হুম, আর এমনি ওই ধরনের গাড়ি 1 টাকা থেকে স্টার্ট হয়ে যায় না?
25 পয়সার দিকে স্টার্টিং গার্ডার, হ্যাঁ।
25 পয়সা থেকে।
তারপরে হেয়ারব্যান্ড দেখতে পারেন, এইসব 72 টাকা ডজন, 6 টাকা করে কেনা, 6 টাকা করে কেনা।
বাহ।
তারপরে এইসব চলে আসবে আপনার, দেখুন এইসব চলে আসবে আপনার 96 টাকা ডজন।
পম পম দেওয়া রয়েছে।
পমপম হেয়ারব্যান্ড 8 টাকা করে কেনা।
হুম।
তারপরে ফ্যান্সি ফ্যান্সি হেয়ারব্যান্ড লাগবে, এইসব চলে আসবে আপনার দেখুন 20 টাকা করে কেনা।
আর খুব ডিমান্ড পুজোর সময় তো খুব চলে।
একদম ডিমান্ড দাদা, বাচ্চাদের একদম ফ্যান্সি ফ্যান্সি এইসব চলে আসছে আপনার 20 টাকা করে কেনা।
হুম। স্টক ডিজাইন প্রচুর রয়েছে।
এই দেখুন এটা চলে আসছে আপনার দেখতে পারেন, এইসব ডিজাইনটা পড়েছে চলে আসছে আপনার 18 টাকা করে কেনা, 18 টাকা করে কেনা।
হুম। বাহ,
এইসব চলে আসছে আপনি দেখুন 15 টাকা করে কেনা, মাত্র 15 টাকা করে কেনা।
মাত্র 15 টাকায়
মানে এই বাক্স হেয়ারব্যান্ড 15 টাকা থেকে নিয়ে 20 টাকার মধ্যে 50 থেকে বেশি ডিজাইন দিব আপনাকে, ঠিক আছে?
প্রচুর রয়েছে একদম। হুম।
দোকানে এসে ভিজিট করুন, 100% ভালো লাগবে।
হুম। হুম।
তারপরে সেট তো কালেকশন আপনাকে দেখিয়ে দিলাম, ঠিক আছে?
হুম।
এবার কিছু আপনাকে আমি চুড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি।
চুড়ি কালেকশন।
চুড়ি কালেকশন দেখতে পারেন, স্টোন চুড়ি এখানে লাগানো আছে আমার কাছে, স্টোনের মধ্যে 36 টাকা থেকে স্টার্টিং, 36 টাকা থেকে স্টার্টিং।
হুম। কেমন কি দামে আছে এগুলো? 36 টাকা থেকে মাত্র।
তারপরে এইসব সিটি গোল্ডের চুড়ি দেখতে পারেন আমার কাছে 48 টাকা থেকে স্টার্টিং। এই চুড়িটা যা দেখছেন দেখতে পারেন 60 টাকা 4 পিস, একদম ভারী মাল, কালার গ্যারেন্টি 6 মাস, কালার গ্যারেন্টি 6 মাস, 60 টাকা করে কেনা।
ও দারুণ, মানে অসাধারণ লুক।
তারপরে দেখাচ্ছি, হ্যাঁ এইসব দেখতে পারেন, এই দেখুন 65, 65 টাকার মধ্যে ডিজাইন দেখতে পারেন, 65 4 পিস 65 টাকা করে।
বাহ, 65। হুম। বাহ,
আর সব থেকে মেন কথাটা 22, 24, 26, 28 একটা বাক্সর মধ্যে মিক্স পাচ্ছে, সব সাইজ অ্যাভেলেবল।
মানে সব সাইজ অ্যাভেলেবেল।
এইসব দেখতে পারেন একদম লেটেস্ট একদম ডিজাইনের মধ্যে এইসব চলে আসছে আপনার দেখুন একদম ফ্যান্সি ফ্যান্সির মধ্যে, ঠিক আছে?
বাহ।
এরকম করে করে ডিজাইন প্রচুর আছে দাদা।
হুম।
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি 2 পিসের পোলা, 4 পিসের পোলা। এখন সামনে সিজন আসছে, দুর্গাপুজোতে এইসব অনেক চলে। লাল পোলা, সাদা পোলার মধ্যে শাখা, লাল পোলা শাখা দুটোই পেয়ে যাবেন।
হুম।
4 পিসের সেট, ঠিক আছে, 10 টাকা করে কেনা, 40 টাকা, 40 টাকা, ঠিক আছে?
হুম।
তারপরে আপনাকে দেখাচ্ছি এইসব দেখতে পারেন 40 টাকা,
উফ দারুণ। দাম কি থাকবে এগুলো?
এটা আপনার পড়েছে 40 টাকা, 40 টাকা মাত্র 40।
40 টাকা মাত্র, এত সুন্দর কাজ করা।
হ্যাঁ, সব থেকে মেন কালার গ্যারেন্টিটা 6 মাস কালার গ্যারেন্টি, এটাও 6 মাস কালার গ্যারেন্টি, ঠিক আছে?
6 মাসের গ্যারান্টি। বাহ, দারুণ দারুণ,
তারপরে আপনাকে দেখাচ্ছি এইসব দেখতে পারেন 8 পিসের মধ্যে চুড়ি, একদম 8 পিসের চুড়ি 10 টাকা করে কেনা, 10 টাকা করে কেনা মাত্র, ঠিক আছে?
খুব তো ডিমান্ডেবল। বাহ, দাম কি থাকছে এগুলো? 10 টাকা করে মাত্র। বাহ,
এর মধ্যেও 22, 24, 26, 28 অল সাইজ মিক্স পাবেন, colour guarantee 6 mass, colour গ্যারেন্টি 6 মাস, ঠিক আছে?
with colour guarantee. বাহ দারুণ।
এইসব দেখতে পারেন পোলার মধ্যে কম দামের মধ্যে এইসব চলে আসছে আপনার 12 টাকা করে কেনা, 48 টাকা পুরো সেট, ঠিক আছে?
হুম। মাত্র 12 টাকা করে। হুম।
এরকম করে করে। আর অক্সিডাইজের কানে দেখতে পারেন আমার কাছে এইসব ফ্যান্সি ফ্যান্সি চলে আসছে আপনার দেখুন 48 টাকা করে, ঠিক আছে?
হুম। হুম।
এইসব দেখতে পারেন 48 টাকা করে, এইসব দেখতে পারেন 45 টাকা করে, এটা দেখতে পারেন 30 টাকা করে, ব্ল্যাক পলিশ 30 টাকা থেকে নিয়ে 48, 60 টাকা পর্যন্ত এর মধ্যে প্রচুর ডিজাইন পাবেন, সব বড় বড় সাইজের, ঠিক আছে?
ব্ল্যাক পলিশ। সব বড় বড় সাইজের এগুলো। আর ছোট হলে তো আরো দাম কম হয়ে যাবে।
হ্যাঁ, এইসব মঙ্গলসূত্রের কালেকশন দেখাচ্ছি আপনাকে, দেখুন মঙ্গলসূত্র 20 টাকা করে, মাত্র 20 টাকা করে, ঠিক আছে?
মাত্র 20 টাকা করে। বাহ,
20 টাকা করে মঙ্গলসূত্র পেয়ে যাচ্ছেন।
এগুলো তো গ্যারান্টি থাকবে 6 মাসের।
হ্যাঁ হ্যাঁ, কালার গ্যারেন্টি আছে দাদা, ঠিক আছে?
বাহ।
তারপরে আপনাকে দেখাচ্ছি মঙ্গলসূত্র, এইসব আইটেম দেখতে পারেন 30 টাকার মধ্যে, এইসব দেখতে পারেন 30 টাকা করে।
হুম। 30 টাকা। বাহ, দারুণ। এটা ব্ল্যাক হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, কালার সেট আলাদা আলাদা আছে। যেরকম এটা রেড দেখলেন, এটা দেখুন, এটা একটা, এইটা কালার সেট আলাদা।
হুম। ও, আমি তো ভাবছিলাম শুধু ব্ল্যাক আর মানে রেড হয় না তো, মানে দারুণ দারুণ কালার রয়েছে।
না না, এর মধ্যে কালার মেরুন পেয়ে যাবেন, ব্লু পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
এটা দেখতে পারেন একটা কালার, সব 30 টাকা করে
উফ, মানে শাড়ির সাথে ম্যাচিং করে পরতে পারবে।
ম্যাচিং করে পড়তে পারবেন, টার্সল দেওয়া, ঠিক আছে।
হ্যাঁ।
আর যা কানের টপ কানেরটা দেখিয়েছিলাম 3 টাকা থেকে স্টার্টিং।
হুম।
এর মধ্যে আর যদি ফ্যান্সি ফ্যান্সি লাগে এইসব দেখতে পারেন 5 টাকা করে, স্টোনের মধ্যে 5 টাকা করে, ঠিক আছে।
হুম। হুম। হুম, পুরো স্টোনের। হুম।
এইসব দেখতে পারেন 4.5 টাকা করে, অক্সিডাইজ দেখতে পারেন 5 টাকা করে।
হুম। মানে বিভিন্ন প্রাইসের মধ্যে রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন রকম প্রাইজের মধ্যে চলে আসবে। এইসব দেখুন, এইসব স্ট্যান্ড কানের মধ্যে চলে আসবে 15 টাকা করে, মাত্র 15 টাকা, স্টোনের কাজ রয়েছে, ঠিক আছে।
হুম। মাত্র 15 টাকা, পুরো স্টোনের কাজ রয়েছে। হুম।
এর মধ্যে ডিজাইন প্রচুর আছে, মাল্টি কালার বললে দেখুন মাল্টি কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ,
তারপরে আমার কাছে দেখুন পায়ের আঙুল পেয়ে যাচ্ছেন মাত্র 5 টাকা করে, 5 টাকা করে।
মাত্র 5 টাকা করে, আর কালারিং স্টোন দেওয়া রয়েছে।
এইসব ডিজাইন দেখতে পারেন, হ্যাঁ এইসব দেখতে পারেন 5 টাকা করে,
হুম। দারুণ, অসাধারণ।
ঠিক আছে। তারপরে আমার কাছে পায়ের নুপুর দেখিয়ে দিচ্ছি আপনাকে।
সব জিলেট তো?
এইসব দেখুন, আর সব জিলেট দাদা, এইসব দেখতে পারেন, এইসব দেখতে পারেন 25 টাকা করে।
হুম। মানে যা আছে তাই থাকবে, রং চটবে না।
হ্যাঁ হ্যাঁ, রং ছুটবে না।
হুম।
এইসব দেখতে পারেন 25 টাকা করে।
হুম।
এইসব বড় মাল চলে আসবে আপনার 30 টাকা করে।
হুম।
এর মধ্যেও ডিজাইন প্রচুর পেয়ে যাবেন। দেখতে পারেন আমার কাছে কানের প্লাস নাকের 1 টাকা করে কেনা, ঠিক আছে।
হুম।
এটা স্টোন দেখলেন, এটা দেখুন ব্ল্যাক স্টোনের মধ্যে, এর মধ্যে মাল্টি কালারও পেয়ে যাবেন 1 টাকা করে, মাত্র 1 টাকা করে কিনা, মাত্র 1 টাকা করে কিনা, ঠিক আছে।
হুম। মাত্র 1 টাকা। বাহ।
এরকম করে করে জিনিস প্রচুর পাবেন, চেষ্টা করুন একবার দোকানে এসে ভিজিট করবেন।
হুম। হুম। হুম।
সিটি গোল্ডের কানের দেখতে পারেন, এইসব সুই সুতো কানের 10 টাকা থেকে স্টার্টিং দাদা, মাত্র 10 টাকা থেকে স্টার্টিং।
হুম। স্টার্টিং কেমন থাকে এগুলো প্রাইস? বাহ, দারুণ।
এইসব দেখতে পারেন
বাহ, ও স্টক তো হেভি হেভি রয়েছে, সব সিটি গোল্ডের।
সব সিটি গোল্ডের মধ্যে। এইসব দেখুন 15 টাকার মধ্যে ঝুমকো, এটা দেখুন 12 টাকার মধ্যে, এই দেখুন 10 টাকা করে।
বাহ, অসাধারণ। আর পুরো পিওর গোল্ড প্লেট লাগছে আর কি, গোল্ড লাগছে। হুম।
এইসব দেখতে পারেন 20 টাকা করে, স্টোন দেওয়া রয়েছে সুই সুতা কানের।
বাহ, স্টোন দেওয়া রয়েছে, সুতো কানের। হুম।
এই দেখুন এটা বড় ঝুমকার মধ্যে চলে আসবে দেখুন 25 টাকার মধ্যে।
দারুণ, অসাধারণ।
এইসব দেখুন আপনার মানে রিং এর মধ্যে ঝুমকো দেওয়া মাত্র 15 টাকা করে।
হুম। হুম, অনেকে গ্রামের দিকে খুব পছন্দ করে এগুলো পরতে।
হ্যাঁ অনেক পছন্দ করে, 15 টাকা করে মাত্র ঝুমকো দেওয়া রয়েছে, ঠিক আছে।
হুম। ঝুমকো দেওয়া রয়েছে সাথে। হুম।
একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখতে পারেন এইরকম থাকবে 15 টাকা করে।
হুম। 15 টাকা করে। বাহ, দারুণ দেখতে।
আচ্ছা 5 টাকা নীল পলিশটা তো প্রথমে দেখিয়েছিলাম, এবার একটু ফেন্সির মধ্যে দেখুন, যা নোকে 10 দিন থাকবে, 1 বছর রেখে দেবেন তাহলেও কিচ্ছু হবে না, সব গ্যারান্টি আছে, পুরো বারকোড সিস্টেম দেওয়া আছে এইখানে, ঠিক আছে।
হুম। বাহ। হুম।
নাম থেকে বিক্রি হয়, হ্যাঁ একদম পালপি কোম্পানি, মাত্র 20 টাকা, 20 টাকা করে।
হুম, আর খুব পপুলার ব্র্যান্ড। উফ, দারুণ।
এইসব দেখতে পারেন 15 টাকার করে, কালার অপশন প্রচুর আছে, 15 টাকা করে।
হুম, কালার অপশন রয়েছে।
এইসব দেখতে পারেন 18 টাকা করে, 18 টাকা করে, একদম বড় সাইজ দাদা।
18 টাকা মাত্র। বড় বড় সাইজ না এগুলো?
এইসব মার্কেটে 50 টাকা নিচে সেল হয় না।
হুম।
এইসব দেখতে পারেন 20 টাকা করে, ঠিক আছে।
বাহ,
তারপরে এইসব ডিজাইন দেখতে পারেন 16 টাকা করে, 16 টাকা করে কেনা।
16 টাকা মাত্র। হুম।
তারপরে এটা একটা দেখতে পারেন 12 টাকা করে, মাত্র 12 টাকা।
হুম। মাত্র 12 টাকা।
নোকে 10 দিন থাকবেই থাকবে। পালপি কোম্পানি নেল পলিশ 12 টাকা থেকে স্টার্টিং আমার কাছে, ঠিক আছে।
একদম।
বাকি কমাটা তো 5 টাকাটা মালটা প্রথমেই দেখিয়েছিলাম।
হুম। হুম।
আর বাকি এমনি দোকানে আসুন, ভিজিট করুন, ঠিক আছে?
হুম হুম
পুরো item A to Z, cosmetic, jewellery, hair accessory, একটা দোকানের জন্য যা যা লাগে টোটাল আইটেম পেয়ে যাবেন।
A to Z সবই রয়েছে।
হ্যাঁ, তার জন্য আসতে হবে SS cosmetic, Kolkata Burrabazar, Canning street.
হুম
আর একটা কথা দেখুন, সব থেকে মেন কথা, ভয়ের কিছু কথা নেই। আপনি নতুন যদি কেউ দোকান স্টার্টিং করছে আর যার দোকান অলরেডি আছে, মাল নিয়ে গেলেন, হতে পারে কি কিছু মানে 50টা 40টা 30টা আইটেম নিয়ে গেলেন, তার মধ্যে হতে পারে 5টা 10টা আইটেম চললো না, আমরা এক্সচেঞ্জও করি, এক্সচেঞ্জ করে মালের বদলে আবার অন্য মাল নিতে পারবেন।
হুম হুম বাহ।
হ্যাঁ, ধন্যবাদ দাদা, ওকে।
তো দাদা thank you so much, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।